নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Khobor Pratidin ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে মেডিকেল দুর্নীতি ও শিক্ষা দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে যে চরম সংঘাত বাঁধছে সেই নিয়ে আলোচনা করব। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলিকে তার এজলাস থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তিনি আর কিন্তু শিক্ষা সংক্রান্ত মামলার আর কোনো রায় দিতে পারবেন না। অন্যদিকে বিচারপতি সেন তিনিও কিন্তু তার ক্ষোভ উগরে দিয়েছেন হাইকোর্টের মধ্যেই, এবং হাইকোর্টের এই দুই বিচারপতির এই রূপ কাণ্ডের জন্য লজ্জিত প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমও। কী হয়েছে পুরো বিস্তারিত ঘটনাটা আলোচনা করব এই ভিডিওতে, তো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির নজিরবিহীন সংঘাতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের আবহেই এবার ঘটনা প্রবাহে নয়া মোড়। রাজ্যের মেডিকেল কলেজগুলিতে ভর্তি নিয়ে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত বিতর্কিত সেই মামলা ইতিমধ্যে হাইকোর্ট থেকে সরিয়ে নিয়ে নিজস্ব হেফাজতে নিয়েছে শীর্ষ আদালত। এবার দুই বিচারপতির অন্যতম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরিয়ে নেওয়া হলো প্রাথমিক নিয়োগ সংক্রান্ত যাবতীয় মামলা। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত এই মামলাগুলি এখন থেকে বিচারপতি রাজশেখর মান্থা শুনবেন বলে মঙ্গলবার হাইকোর্ট প্রশাসনের তরফে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অন্যদিকে সংঘাতে জড়িয়ে পড়ার পাঁচ দিনের মাথায় বিচারপতি সৌমেন সেন এদিন মুখ খুলেছেন। শিক্ষা সংক্রান্ত মামলা ইতিমধ্যেই তার এজলাস থেকে সরানো হয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। বিচারপতি সেন এদিন তার এজলাসে বিচারাধীন উচ্চ প্রাথমিকের একটি মামলা থেকেও সরে দাঁড়ান। সরাসরি নাম না করলেও কার্যত বিচারপতি গঙ্গোপাধ্যায় খোঁচা দিয়ে এদিন তিনি বলেন, এনাফ is enough, এই আদালত অপমানিত হয়েছে, আর না। প্রেসার বলার অধিকার সকলকে রয়েছে, কিন্তু বিচারপতি শুধু অর্ডার দেওয়ার অধিকার আছে। এই মামলায় তার কোনো অ্যাটাচমেন্ট নেই বলেও তিনি মন্তব্য করেন। সর্বোপরি এহেন দুই বিচারপতির সংঘাতে ক্ষোভ প্রকাশ করে দুঃখিত ও লজ্জিত বলে এদিন মন্তব্য করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। মঙ্গলবার আদালতের প্রথমার্ধের শুনানি শেষে এজলাস ছাড়ার সময় তিনি বলেন, এই ধরনের ঘটনা এই ন্যায়ালয়ে কাম্য নয়। ভারতবর্ষের অন্যতম প্রধান হাইকোর্ট হিসেবে গণ্য করা হয় এই হাইকোর্টকে। এই ঘটনা আগামী দিনে জনমানবে প্রভাব ফেলতে পারে, তিনি এটাও বলেন। এই পরিস্থিতিতে দ্রুত স্বাভাবিকতা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে বলেও প্রধান বিচারপতি জানান। শিক্ষা সংক্রান্ত মামলা সরানোর প্রসঙ্গে এদিন এক প্রশ্নের উত্তরে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, চাকরি প্রার্থীদের মামলায় কিছু ক্ষেত্রে বিচারপতি গঙ্গোপাধ্যায় এমন কিছু রায় দিয়েছেন যাতে ওই চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার জটিলতা হয়ে গিয়েছে, আইনি জট তৈরি করে ফেলেছেন। এদিকে বিচারপতি সেন সরে দাঁড়ানোয় উচ্চ প্রাথমিক মামলার ভবিষ্যৎ আপাতত অনিশ্চিত হয়ে পড়ায় মঙ্গলবার হাইকোর্ট চত্বরেই সংশ্লিষ্ট চাকরি প্রার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন। পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তিও বেঁধে যায়। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের নিট পরীক্ষা দিয়ে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ পাওয়া পশ্চিম বর্ধমানের ইতাশা সরেন অভিযোগ করেন, মেডিকেল নিটে ভুয়া জাতিগত শংসাপত্র দেখিয়ে কিছু ছাত্রছাত্রী সংরক্ষিত কোঠায় রাজ্যে সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছেন, যার ফলে যোগ্য প্রার্থীরা তারা সেই সমস্ত কলেজগুলোতে সুযোগ পাননি। কি হয় এরপর দেখার বিষয় জাস্টিস গাঙ্গুলি এবং জাস্টিস সেনের এই দুর্নীতির অভিযোগ নিয়ে।